ব্রিটেনে রা/ চলছে, দাঙ্গা পরিস্থিতি পুলিশ সামাল দিতে পারছে না, যে কারণে আজকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার একটি কুবরা বৈঠক করেছেন এবং সেই কুবরা বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন তারা যে এখানে সেনাবাহিনী প্রস্তুত রাখা হবে এবং পুলিশকে ব্যাকআপ দেওয়ার জন্য সেনাবাহিনী প্রস্তুত থাকবে। পরিস্থিতি এতটাই জটিল যে ইংলিশ ডিফেন্স লিগ সহ এখানে যে চরম উগ্রপন্থী যেই দলগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন শহরে বড় ধরনের দাঙ্গা, রা/ এটা সৃষ্টি করছে এবং এতে শত শত পুলিশ অফিসার আহত হচ্ছেন, পাবলিক প্রপার্টির ক্ষয়ক্ষতি হচ্ছে, মুসলিম কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে, অভিবাসী কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে এবং এই যে দাঙ্গা সেটি অভিবাসন বিরোধী দাঙ্গায় রূপ নিচ্ছে। যেখানে যেখানে অভিবাসীদের হোটেল রয়েছে সেখানে গিয়ে মূলত নানান ধরনের কর্মসূচি তারা নিচ্ছে, তারা সহিংস হচ্ছে, আগুন দিচ্ছে, জ্বালাও পোড়াও করছে, যেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী গত 3 থেকে 4 দিন আগেই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলছিলেন যে পুলিশের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু তারপরেও এই রায়টকারী বা তাদেরকে থামানো যাচ্ছে না। এবং এখানে আরেকটা বলে রাখি যে আজকেও তারা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে প্রতিটা রায়টকারীর চেহারা তারা দেখে দেখে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, কিন্তু তারপরেও রায়টকারী যারা রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না ব্রিটিশ সরকার। এদিকে সাউথপোর্টের যে ঘটনা সেটি আদালতে উঠেছে এবং সাউথপোর্টের ঘটনাটিকেই যেভাবে ভিন্ন খাতে প্রবাহিত করে মুসলিম কমিউনিটি মসজিদ যে যে জায়গাগুলোতে রয়েছে সেখানে যেভাবে টার্গেট করা হয়েছে সেটার জন্য সবচেয়ে বেশি চিন্তিত রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং তিনি বলছেন যে মুসলিম কমিউনিটির নিরাপত্তার জন্য যা যা করার প্রয়োজন তিনি সেটাই করবেন। আজকেও ব্রিটেনের বিভিন্ন শহরে এই দাঙ্গা, রায়ট এটা চলছে, এই কারণে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানানো হয়েছে। A S M Masum, Runner TV, London.